সাংবাদিক আসাদুজ্জামান হত্যার ১৫ দিনে তদন্ত শেষে ৮ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলার দায়ের করার ১৫ দিনের মধ্যে তদন্ত শেষে ৮ জনের বিরুদ্ধে অভিযোগপত্র জমা দিয়েছে। আজ সোমবার দুপুরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ সদর দপ্তরের সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান উপপুলিশ কমিশনার রবিউল হাসান। রবিউল হাসান বলেন, তদন্তে ৮ জনের বিরুদ্ধে হত্যাকাণ্ডে সরাসরি সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গেছে। তাদের নাম অভিযোগপত্রে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং তা আদালতে জমা দেওয়া হয়েছে। অভিযোগপত্রভুক্ত আসামিরা হলেন মিজান ওরফে কেটু মিজান, তার স্ত্রী পারুল আক্তার ওরফে গোলাপি, রফিকুল ইসলাম, আল আমিন, সুমন, ফয়সাল, শাহজালাল ও শামীম হোসেন। উপপুলিশ কমিশনার আরও বলেন, ঘটনার পর দেশের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেপ্তার করা হয়। তাদের বিভিন্ন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। আগে বলা হয়েছিল, ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর ১৫ দিনের মধ্যে অভিযোগপত্র জমা দেওয়া হবে। সেই অনুযায়ী অভিযোগপত্র দাখিল করা হয়েছে আদালতে। তবে নিহত সাংবাদিক তুহিনের মুঠোফোন এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। ৭ আগস্ট গাজীপুর নগরের চান্দনা চৌরাস্তা এলাকায় প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। ছিনতাইকারীরা অস্ত্র নিয়ে মহড়ার ভিডিও ধারণ করায় তাকে হত্যা করা হয়। ওই ঘটনায় নিহতের বড় ভাই বাদী হয়ে ভাষণ থানায় হত্যা মামলা করেন। মামলায় অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের আসামি করা হয়। পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ ৮ জনকে গ্রেপ্তার করে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।